Didun's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। কার্ডিগানটা আমার হয়ে গেছে। এখন বুকের বর্ডারটা আমি লাগিয়ে আসছি। বর্ডারটা কিভাবে বুনতে হয়, আমি লম্বা বর্ডার একদম ঘুরে নিচ থেকে গলা ঘুরে একদম আবার নিচে গিয়ে লাগাতে হবে। এই যে সেফটি পিনের ঘর, দুই দিকে সেফটি পিনে বর্ডার ঘরগুলো রেখে দিয়েছিলাম। এদিকের সেফটি পিনটা খুলে আমি বর্ডারটা বুনে এসছি। বর্ডারের মধ্যে বোতাম ঘর কিভাবে করতে হয় সেটা তোমাদের আমি দেখিয়েছি, সেই জন্য সেফটি পিনটা খুলতে হয়েছে ডান দিকের। খুলে আমি বর্ডারটা পুরো আমি ঘুরিয়ে একদম নিয়ে এসছি, হয়তোবা আরেকটু লাগতে পারে, সেটা পরে দেখব। এখন বর্ডারটা কিভাবে লাগাবে, এই দেখো বর্ডার লাগানোটা, বর্ডারটা আমি এইভাবে লাগিয়ে আসছি। আমি আগে বলেছিলাম আমি কুরুশ কাটা দিয়ে লাগাবো, কিন্তু না, কুরুশ কাটা দিয়ে একটু অসুবিধা হচ্ছিল, তাই আমি এখন কাটা উলের কাটা দিয়েই বর্ডারটা জোড়া বর্ডারটা জুড়ে দিচ্ছি। এই যে এদিকের একটা ঘর, এদিকের একটা ঘর আমি নেব। এই দেখো এই ঘরটা আর এদিকের এই ঘরটা আমি নেব। নিয়ে দুটা ঘরের ভেতর দিকে আমি কাঁটাটাকে নিয়ে আসব। নিয়ে আস এসে আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে আমি ফেলে দেব। এই যে ঘর যেভাবে বন্ধ করে একই প্রসেসে। তারপর আবার এখানের একটা নেবে, এখানের একটা নেবে, নিয়ে দুটা ঘরের ভেতর দিকে আমি টেনে আনছি, এনে আগের ঘরটা পরের ঘরের উপর দিকে আমি ফেলে দেব। একই রকমভাবে আমি আবার এটা নেব, আবার এটা নেব, এই দুটা ঘরের ভেতর দিকে আমি টেনে আনবো। টেনে আননে এনে এখন আগের ঘরটাকে পরের ঘরের উপর দিকে ফেলে দেব। এইভাবে পুরোটা করে যাব। আচ্ছা, আমি আবার খুলে দেখাচ্ছি।
এই যে এই জিনিসটা একদম ঘুরে আসছে। এই বর্ডারটা, এই বর্ডারটা একদম ডান দিকের নিচের বর্ডার থেকে বোতাম ঘর করে করে বোতাম ঘর এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা বোতাম ঘর করেছি। করে এরপরে আর বোতাম ঘর দরকার নেই। আমি এটা লম্বা ভাব লম্বাটা করে আসছি মাফলারের মতো করে। এখন আমি বর্ডারটা আমি গায়ের সোয়েটারের সঙ্গে জোড়া লাগাচ্ছি, জুড়ে দিচ্ছি। তুমি দেখেছো, এই যে, এই যে দেখো, হুম, এটা এমন কিছু না, একটু খালি লক্ষ্য করতে হয়। তারপর আমি এটা একদম গলা ঘুরে বুকের ভেতর, বুকের সামনের দিকে এদিকে ডান দিকে যেরকম হয়েছে বাঁ দিকেও এভাবে লাগিয়ে যাব। লাগিয়ে গিয়ে সেফটি পিনের ঘর, যে নটা ঘর, এখানে সেফটি পিনের ঘরের সঙ্গে আমি এই ঘর কটা খুলে এর সঙ্গে আমি জুড়ে দেব। হুম, আমি এটা তো বুঝতে পেরেছো কিভাবে, এই যে বর্ডারের ঘরটা একটা আর গায়ের ঘরটা, দুটা ঘরের ভেতর দিকে টেনে আনবো, এনে আমি আগের ঘরটা পরের ঘরের উপর দিকে ফেলে দেব। এটা পুরোটা যখন হয়ে যাবে আবার দেখাবো। আর হাতটা তো আমি দেখিয়েছি আজকেই, কাজেই হাত জোড়া, হাতটা কিভাবে জোড়া লাগাবো, সেলাই করব সেটাও দেখাবো। এখন এটা হয়ে যাক। হুম, এটা এমন কিছু না, আগে যেরকম আমরা ঘর বন্ধ করেছি একই রকমভাবে, তবে এটা এভাবে পুরোটা আমি করে যাব। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো অসুবিধা হয় তবে কমেন্ট করে আমাকে জানাবে, আমি আবার দেখিয়ে দেব। বর্ডারটা লাগানোর পর আমি হাত জোড়া লাগাবো। হাত জোড়া লাগাবার পর সাইডগুলো সেলাই করে আবার দেখাবো। এদিকে ডান দিকে বোতামগুলো, বাঁ দিকে বোতাম লাগাবো আর ডান দিকে বোতাম ঘরের ভেতর দিকে বোতামটা মানে লাগা বোতাম লাগাবো, ডান দিকে লাগাবো, বাঁ দিকে বোতামগুলি লাগাবো আর ডান দিকে এটা বোতাম ঘরের ভিতর দিকে টেনে আনবো বোতামটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয় তবে আমাকে কমেন্ট করে জানাবে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।